আজ রবিবার সাতাশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের এগারোই মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে খালি পায়ে প্রথমে সবুজ ঘাসের উপরে একটু হেঁটে নিন, তারপর তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল এগুলো নিয়ে নদী বা পুকুরে গিয়ে আপনারা স্নান সারুন সূর্যের আলোর নিচে সকাল সাতটার আগে। স্নান সেরে ভিজে গাতেই নদী বা পুকুরে দাঁড়িয়ে বা সুইমিং পুলে দাঁড়িয়ে সূর্যদেবের দিকে বা পূর্ব দিকে ফিরে এটি তর্পণ করার স্টাইলে জলে ঢেলে সূর্যদেবের উদ্দেশ্যেই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। যদি সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকার পক্ষে যেতে চান, রাজনৈতিক জগতে যদি নিজেদের কেরিয়ার করতে চান, নেতা মন্ত্রী আমলা, সেখানে যদি আপনারা নিজেদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান, আপনাদের রেপুটেশান, আপনাদের leadership skill, management skill, vitamin D, আপনাদের নিজেদের জোশ, ঐশ্বর্য এবং আপনাদের উইল পাওয়ারকে ইনক্রিজ যদি করতে চান, তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কল্যাণকর একটি দিন। দীর্ঘদিনের পুরনো কোনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের সাথে মস্তিষ্ককে বেশি দাম দিন। আজ কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু হতাশাও গ্রাস করতেই পারে। আজ অবশ্যই আয় ইনকাম বাড়বে, তাই জমি জায়গা বা রিয়েল এস্টেটে কিছু উপরি অর্থ কড়ি বিনিয়োগ করতেই পারেন। যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস, রিয়েল এস্টেটের কাজ করেন, তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। চাকরিজীবীদের রবিবার হলেও অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন। ফাঁকা সময় কারোর সাথে দেখা সাক্ষাৎ হয়তো করতে চাইবেন না, একাকী থাকতে চাইবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করবার চেষ্টা করুন। আজ রাজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ কিন্তু আপনাদেরকে করতেই হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। ক্রোধকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, রাগকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। বয়োজ্যেষ্ঠদের সাথে বা যারা সিনিয়র সিটিজেন তাদের সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না।